অন্ধকারের দিকে যেও না, আলোকিত সিদ্ধ পুরুষ বিদ্যমান আছেন। আহলে দেল সিদ্ধ পুরুষ নাই হইয়া যায় নাই। সোহবতের কিয়া আছে, নেক সিদ্ধ পুরুষের সোহবতে নেক হওয়া যায়। অলি আল্লাহগণ অন্য প্রকার আসমানে ভ্রমণ করেন, যাহা এই প্রসিদ্ধ সপ্ত আসমানের বাহিরে, এই অন্য আসমান সালেকিনদের জন্য। অলি আল্লাহগণ ধীরভাবে মজবুতি সহকারে আল্লাহর নূর অন্বেষণ করিতে থাকেন। কামেল লোক আল্লাহর নূরের জ্বলনে সর্বদা স্থায়ী থাকেন। সর্বদাই অলি আল্লাহগণের রুহু নূরে এলাহি দ্বারা আলো পাইতে থাকে। যে ব্যক্তি অলি আল্লাহ দ্বারা আলো পাইয়া আলোকিত হয়, সে তাহার শয়তান রূপ নফসে আম্মারাকে জ্বালাইয়া দেয়। যদি কাউকে পীর বানাইতে চাও, তবে তাহাকে জানিয়া লও, তাহার সোহব্বতে বসিয়া কালবে স্বাদ, আলো ও মহব্বতে এলাহি অনুভব করা যায় কিনা। যে ব্যক্তি অলি আল্লাহ দ্বারা ফায়েজ প্রাপ্ত হন, তাহার আত্মার ক্রোধ থাকে না। যাহারা অলি আল্লাহর ফায়েজের বরকতে আল্লাহর নূর প্রাপ্ত হয়, তাদের নূর সবসময়ই জয় থাকে। মিথ্যা ভণ্ডপীর নেককার লোকের ভেষ ধরিয়া দুনিয়ার অর্থ উপার্জনের জন্য ঘুরিয়া বেড়ায়। সাবধান, পীর পরীক্ষা না করিয়া কেহ পীর ধরিও না। আগে তুমি হাঁটতে শুরু করো, তাহলে দেখবে পথ আপনা আপনি তৈরি হয়ে গেছে। আপন অন্তর আত্মার সাথে পরিচিত হবার ক্ষুধা অন্য সকল কামনা আকাঙ্ক্ষাকে ক্ষান্ত করবে। আমাদের জীবনের শক্তিশালী উপাদান নিহিত আছে হৃদয়ের ভদ্রতা ও কোমলতায়। যে ব্যক্তি দুনিয়ায় বেশি বুদ্ধিমান, সেই ব্যক্তি খোদাকে বেশি ভুলিয়া রয়েছেন। এই ক্ষণস্থায়ী পৃথিবী কখনো চিরস্থায়ী আখিরাতের সমতুল্য হইতে পারে না। মানুষের কথা মানুষের একটা অংশ মাত্র। মানুষটা যে রূপ হইবে, তাহার কথাও সেই রূপ হইবে।
আলো প্রকৃতপক্ষে এক রঙের হয়, অনুভব করার দিক দিয়ে অনেক প্রকার দেখা যায়। আল্লাহ তাআলার কুদরতের ভেদ ও রহস্য বুঝিতে যাইয়া যে উত্তেজনা সৃষ্টি হয়, তাহা অন্তরে ও প্রাণে সহ করার শক্তি নাই। আমি কিছু ভেদ বর্ণনা করিতাম, কাহার নিকট বর্ণনা করিব? সমস্ত দুনিয়ায় একটি কানও শোনার মতো নাই। যদি বলি তবে অহংকার করিয়া বসিবে, তাহাতে সে কাফের হইয়া যাইবে।